ভালোবাসা বন্য আর ঘরোয়া কোনোটারই মানে বুঝলি না তুই। সত্যিই তো, যে কিনা নিজের বাচ্চা ছেড়ে থাকতে পারে, হই হুল্লোড় করতে পারে, তার কাছে আবার ভালোবাসা। এই রিলসটা যখন বানাচ্ছে না, ওর মুখটা দেখে না ঘৃণায় আমার গাটা পাক দিয়ে এসেছে। সত্যি বলছি, মুখটা দেখছি আর মনের মধ্যে নানান রকম গালিগালাজ চলছে। ভেতরে যা বলার বলছিলাম যে এই মেয়েটাকে সাপোর্ট করে আমরা সবাই কত ভিডিও বানিয়েছি, তাই না? কত ভিডিও বানিয়েছি না, এরকম যে ওর বরাবর ছিল এটা কখনো না। কিন্তু হ্যাঁ, এরকম যে ওর সুপ্ত বাসনা ছিল সেটা কিন্তু বেশ ভালো বোঝা যাচ্ছে। কারণ মানুষ দিন শেষে সেটাই করে যেটা সে করতে চেয়েছিল বা করতে চায়। দিনের শেষে সেটাই করে যেটা আমরা মাথার মধ্যে চলে, মাথার মধ্যে চলে যেটা, ঠিক আছে?
সত্যি করেই সত্যি করেই আমার মাঝে মনে হচ্ছিল, দেখো কাউকে কমিউনিটিতে তোলা মানে হচ্ছে তার বক্তব্যকে পুরোপুরি সমর্থন করা, সহমত পোষণ করা এবং তার বক্তব্যকে সম্মান জানানো। আজকে সত্যি করেই বলছি, মানে একটা সময় ওয়াইটি সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই হ্যাঁ বুঝতে পেরেছেন, আমি যাকে দালাল বলি, আজকে না বিশ্বাস করুন আমার ওকে না আর দালাল বলতে ইচ্ছা করছে না, একদম মনের কথা বলছি, কোনো মাস্কা লাগানো বা বাটারিং করা না, বোঝাতে পারছি? আজকে আমি এর ভিডিওটাকে এর ভিডিওটাকে কমিউনিটিতে দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু না, আমি আমার বক্তব্যের মাধ্যমে তুলে ধরবো। আর কমিউনিটিতে দিলে অনেকের বদহজম হয়ে যাবে, বদহজমে পাতলা পটি হতে পারে বা বমি হতে পারে, আর সেইগুলো যদি কেউ আমার কমেন্ট বক্সে এসে করে তাহলে আমার কষ্ট হবে। না না, আমার নিজের লোকগুলোই দুষ্টু, ভীষণ দুষ্টুমি, শিক্ষাটা মিথ্যা, তারা যা দেবে না আমাকে, তাই আমার মনের যে গোপন কথা লুকিয়েছিল সেটা ব্যক্ত করলাম যে সত্যি করেই আজকে আমার এর ভিডিওটা কমিউনিটিতে দিতে খুব ইচ্ছা করছিল, বিশ্বাস করো। আর এইটা আজকে তোর কাউকে বিশ্বাস করাতে হবে না, কারণ তুই প্রুফ পেয়েছিস, আর আমরা ডে ওয়ান থেকে প্রুফ পেয়েছিলাম যে এই মেয়ে সংসার করার জন্যে না। আজকে দালালকে বলবো যে তুই এই যে বলিস যে পারিবারিক অশান্তি সব বাড়িতে আছে, সব বাড়িতে, তা বলে তুই কি বাড়ি ছেড়ে চলে যাবি? আমার সাথেও কি এত বছর হয়ে গেল হয়নি সম্পর্ক, আপ আপস অ্যান্ড ডাউন হয়নি? প্রত্যেক জনের হয়। তা বলে কি আমরা এরকম সিদ্ধান্ত নিতে পারি? হ্যাঁ, এরকম সিদ্ধান্ত খুব মনে এসছে, যদি মরে যেতাম, আমার না অভিমান, আগে তো রাগ করলেই না খেয়ে থাকতাম, দেখলাম আমারই শরীর খারাপ হচ্ছে, তারপরে না, খাওয়ার সাথে কোনো রাগারাগি না, আর এই খাওয়ার সাথে রাগারাগি করতে পারি না বলেই আমাকেই নত হতে হয়, আমাকেই ম্যানেজ করে খাওয়াতে হয়। মানে সে না খেলে আমি কি করে খাবো না, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না, কে কয় কে কয় কে কয়। যাই হোক, প্রচুর কথা বলতে এলাম আজকে, তোকে কিছু কথা বলবো, দালাল বলবো না, ওয়াইটি সোনাদীপ ভাই বলি। সোনাদীপ ভাই, তোর তো মানে পপুলারিটি পেয়েছিস এই নামটা দিয়ে, তা আজকে বলবো কেউ যদি তোকে পোক না করে তুই তাকে খোঁচা দিস না, তার এগেনস্টে কিছু বলিস না।
আবার আরেকটা বলি যে ওদের বিয়ে হয়ে গেছে, আমায় বলেনি আমি <laughs> কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে, কিন্তু দেখ কি সহজে শ্বশুর বাড়ির মানে যেগুলো হয়নি তার সাথে ক্যাথার, সেগুলো তোকে বলেছে, কারণ তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই সুন্দর করে যেটা বুঝিয়ে দিবি মানুষকে, ভুলকে মিথ্যেকে ঠিক বলে সত্য বলে, সেটা আর কেউ পারবে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা যেটা করি, কিন্তু দেখ ডে ওয়ান থেকে সত্যের সাথে ছিলাম, আছি। হ্যাঁ, আজকে যেইগুলো তুই বলছিস তাতে সত্যি করেই এখন আর দালাল বলছি না, কিন্তু আমরা যখন বাচ্চার বাবার ওই যে আগের সব ভিডিওগুলো দেখে সত্যি করে কথার আওয়াজ পাচ্ছি, এই পাচ্ছি ওই পাচ্ছি, আমার সাথে বাচ্চার বাবাকে ভালোবাসে এরম পুরনো ভিউয়ার্সরাও সহমত পোষণ করবেন যে তাকে কারেকশনের জন্য বলেছিলাম, তাকে যদি মনে করতাম যে অধঃপতনে যাক তাহলে সাপোর্ট করতাম, যেটা করে গেছিস জেনে বুঝে। হুম, কি বলছিস? একদম সত্যি কথা, দিনের শেষে ওই কাজটাই কিন্তু করি যেটা মনের মধ্যে ঘোরে। আর তুই কি বলছিস, আগে এরম ছিল না কিন্তু মনে সুপ্ত বাসনা ছিল, কিরকম মিসম্যাচ কথা বলছিস। যেটা বলবি ঠিক করে বল না, আদা পেটে আদা মুখে এরমভাবে বললে যেন মনে হয় যেন এখনও তুই মানে সমর্থনই করিস। যেটা বলবি নির্ভীকভাবে বলবি। তাহলে বুঝতে পারছিস তো এদের বিয়ের কথাটা তোকে ঢেকে গেছে। এ এরা বিয়ে করেছে, তুই ওদের হয়ে এমন করেছিলি ডে ওয়ান থেকে যে মানুষকে যেন তেন প্রকারের বিশ্বাস করাতেই হবে যে ক্যাতা শ্বশুর বাড়িতে নির্যাতিতা ছিল, ডোমেস্টিক ভায়োলেন্স একেবারে তিনবার অ্যাটেম্প টু মার্ডার, যেটা হয়তো হয়নি, কিন্তু তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোকে দিয়ে ও বলিয়েছে, কিন্তু নিজেদের বিয়েটা বলেনি কারণ তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওদের নেগেটিভটা তুই ছড়িয়ে দিবি না। এইরকম অনেক কিছুই বিশ্বাস করে মন্দিরা বলেছিল, পরে তুই বলে দিয়েছিলি, সেই ঘটনা আর তুলছি না। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেই তো তোকে দিয়ে ওদের শ্বশুরবাড়িতে যেগুলো হয়নি সেগুলো তোকে দিয়ে বলিয়েছে। কিন্তু বিশ্বাস কর আজকে তোর ভিডিওটা না আমি এইরমভাবে দেখছিলাম, সত্যি করে বলছি, একদম মনের কথা, যে এই কথাগুলো তোর কালকে জেনে আজকেই বলছিস সেরকম না তো, তুই তো বুঝতে পারছিস দিনের পর দিন যে না ঠিকই তো বলছে বিরুদ্ধ পক্ষরা, মানে আমরা। আজকে তোর মনে হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট সহমত পোষণ করেছিস, তোর কাছে এরকম কিছু প্রুফ এসছে জলজ্যান্ত, তাহলে এই প্রুফগুলো আজকের দিনেও যদি তোর কাছে না আসতো, তুই কিন্তু এই নোংরা অসভ্য যাকে আজকে তোর বলতেও বাঁধলো না, তোর জায়গায় এত চুলকানি, তাহলে ওখানে প্লাস্টার করে দে বিছুটি পাতা দিয়ে। তাহলে বুঝতে পারছিস তো পাঁচটা বছর ও কি করে গেছে। তুই স্বার্থপর বলছিস বাচ্চার বাবাকে, আমি জানি না তোর সাথে কি স্বার্থপরগিরি করেছে কি করেছে। দেখ শ্বশুরবাড়িতে সবারই কম বেশি হয়, আর এইখানে এমন না যে ও ভেগে এসে বিয়ে করেছে বা ওকে তুলে এনে বিয়ে করেছে, এইখানে দুই বাড়ির সহমতে বিয়ে হয়েছে। তাহলে ওর যে প্রবলেমগুলো সেম, দেখ তোর হয়তো একটু কম, ওর একটু বেশি, আমার আরও ধর বেশি, আমি নিজেরটা বেশি করেই বলছি। তাহলে এইগুলো সবসময় যদি তুমি আলোচনায় বসো, প্রত্যেকটা জিনিস আলোচনার মাধ্যমে শর্ট আউট হয়ে যায়।
কিন্তু ওর যে শরীরে মনে জায়গায় জায়গায় খিদে ছিল, যেগুলো আজকে তুই বলছিস যে ওকে দেখে, মানে তোর ইয়েটা শুনে নে বন্ধুরা, একটু শুনে নিন, ও যেটা বলেছে তুলে দিচ্ছি তোর কথা।
ভালোবাসা বন্য আর ঘরোয়া কোনোটারই মানে বুঝলি না তুই। সত্যিই তো, যে কিনা নিজের বাচ্চা ছেড়ে থাকতে পারে, হই হুল্লোড় করতে পারে, তার কাছে আবার ভালোবাসা। কোনো বানাচ্ছে না, মুখটা দেখে না ঘৃণায় আমার গাটা পাক দিয়ে এসেছে। সত্যি বলছি, মুখটা দেখছি আর মনের মধ্যে নানান রকম গালিগালাজ চলছে। এই মেয়েটাকে সাপোর্ট করে আমরা সবাই কত ভিডিও বানিয়েছি, তাই না? কত ভিডিও বানিয়েছি না, এরকম যে ওর বরাবর ছিল এটা কখনো না, কিন্তু হ্যাঁ এরকম যে ওর সুপ্ত বাসনা ছিল সেটা কিন্তু বেশ ভালো বোঝা যাচ্ছে। কারণ মানুষ দিন শেষে সেটাই করে যেটা সে করতে চেয়েছিল বা করতে চায়। এটা কিন্তু সত্যি বাস্তব সত্যি কথা। আমরা সাত পাঁচ দিনে সারাদিন অনেক কিছু ভাবি না, এটা এটা করবো না, ওটা করবো না, সেটা করবো, দিনের শেষে সেটাই করি যেটা আমরা মাথার মধ্যে চলে।
শুনলেন তো যে আজকে ওকে দেখে ওর বমি আসে, ওয়াক বমি আসে। আজকে দেখ তুই এইটা হয়তো জানতিস, তুই বলতে পারিসনি, বলতে গিয়ে অনেক ভিউয়ার্স তোকে ছেড়ে চলে গেছে, তাই না? অনেক ভিউয়ার্স তোকে ছেড়ে চলে গেছে। তুই ভেবেছিস বাবা ক্যাথার এগেনস্টে মুখ খুলবো তাহলে যদি আমায় সবাই ছেড়ে চলে যায়, না রে, তুই যদি তোর জায়গায় ঠিক থাকিস। এই যে আজকে তুই বলছিস যে আমি ফোকলার সম্পর্কে আর বলবো না, ও আমায় খুব প্রস্তাব দিয়েছিল, সেই দিন যদি তুই অল্প অল্প করে বলেছিস, কেউ বুঝতে পারিনি, ওর মুখে ঝ্যাটার বাড়িটা দিতিস যে একজনকে বিয়ে করছে, পরে তো বুঝতে পারলি বাবা বিয়ে করে আবার আমাদের ঘোল খাওয়াচ্ছে যে সুদীপ্ত সরকারের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর চুল্লু খেয়ে উল্লু হয়ে তুই আমার পায়ের কাছে পড়বি, আমার একটাই কাম্য সেটা হচ্ছে সন্তান নেওয়া। দেখ কীরকম ফেক একটা জনগণকে ঘোল খাইছে। সুদীপ্ত সরকারের সাথে তখন অলরেডি ওর বিয়ে হয়ে গেছে, তারপরে দেখ কিভাবে ঘোল তোকে খাইছে অযোধ্যাকাণ্ডে। তখন এইরকম একটা পুরুষের সাথে বেরিয়েছে, মানে ওদের পরিবারে গুঁড়ো থেকে বুড়ো, বুড়ো থেকে গুঁড়ো, প্রত্যেকটাই বজ্জাত ছোট লোক, ক্যারেক্টারলেস। মানবি তো? এখন তো তুইও বলছিস। তাহলে সেই সময় তোর কি দেখে মনে হয়েছিল ক্যাথার মাকে দিদি ডাকি আর বাবাকে দাদা ডাকি? তাহলে এই যে তোরা যে এই যে রংচঙা চকমক করছে দেখেই সোনা ভেবে লাভ দিস, এইটাই তোদের হচ্ছে মারাত্মক ভুল। তোর ক্ষেত্রে ভুলটা আমি বলছি। সুন্দর স্বীকার করলি যে ওদের বিয়েটা আমাকে বলেনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু ওর শ্বশুরবাড়ির যেগুলো হয়নি সেগুলো আমাকে বলেছে, কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সুন্দর করে মানুষের মনে গেঁথে দেবো মিত্র পরিবার কত বজ্জাত। হুম, পুরো পরিষ্কার। নিজে বললি যে পারিবারিক কারণে আমি ভিডিও দিতে পারিনি, তোর বরের সাথে যা দেখছি আমি ব্লগ চ্যানেলে, বরের সাথে তোর কিছু হয়নি, হলে তোর শ্বশুরবাড়ি শ্বশুর শাশুড়ির সাথে হয়েছে, সবারই রে কম বেশি হয়। আর ওর যে শরীরের খিদে কীরকম ছিল, শীতকালটা ছাড়, গরমকালটা আমাদের দেশে বেশি থাকে, ওই টেনে এনেছিল ওর শাশুমা যেন ওদের সাথে শোয়। আর এখন পুরো পরিষ্কার, শাশুমা দর মানে কারণ ছিল না সংসার ভাঙার, ওর শরীরের খিদে ছিল সংসার ভাঙার জন্য প্রধান কারণ। আর পাঁচ বছরের সংসার করছে, তুই ভাবছিস যে বেরিয়ে গিয়ে নোংরা হয়েছে, ওর মনটা ছিল নোংরায় ভরা, কারণ যে পরিবারে ওর জন্ম সেই পরিবারের সবাইকে দেখে সে নোংরামো করা, তাই জন্যে বুঝলি কি না? আজকের দিনেও সব জেনে সব বুঝে সমস্ত কিছু সাপোর্ট করেও কিছু ভিউয়ার্স, কিছু দালাল মার্কা ক্রিয়েটার একে সাপোর্ট করে, কারণ তাদের মন মানসিকতা এই রকম, না তাদের কথা শোনে, না তাদের পাত্তা দেয়, না তাদের গুরুত্ব দেয়, কিন্তু তাদের করতেই হবে, কিছু করার নেই, কারণ তারা মুখ ফিরিয়ে নিলে মানুষ যে তাদের ঝেঁটাবে এই ভয় তারা এটা করবে।
আজকে তোর উপর আমার ভিডিও, বিশ্বাস কর, আবার বলছি, তোর ভিডিওটা আমার খুব ইচ্ছা করছিল কমিউনিটিতে দিতে, বিশ্বাস কর, বিশ্বাস কর। সেটা আরেকজনের সাথেও আমি আলোচনা করেছি, নিশ্চয়ই বুঝতে পারছিস। হ্যাঁ, তুই যাকে দিদি রাখিস। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে শ্বশুরবাড়ি খারাপ। দেখ আজকে তোর কথায় পরিষ্কার, ওর শরীরের চর্বি বেশি ছিল, মানে খিদে বেশি ছিল। কি জঘন্য জঘন্য কাজ করেছে। প্রত্যেকবার আমি বলি নোংরাকে সাপোর্ট করবি না, নোংরাকে যারা সাপোর্ট করে সেই নোংরাগুলো মনে করে তাদের মতন নোংরা। ফোকলাকে সাপোর্ট করে তুই শুধু মানে আপে তুলিসনি, তার শরীরের তার সমস্ত কিছুতে নাকি পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে। এবার ও ভাবছে ওরে মালটা বোধহয় আমাকে নোংরা ইঙ্গিত দিচ্ছে, বলে পটম করে তাকে পটম করে একটা কুপ্রস্তাব দিয়ে দিয়েছে। তাহলে বোঝ নোংরাদের সাপোর্ট করলে কিরাম ফল পেতে হয়। হুম, দেখ বক দাদা তোকে ফোন করে বলছে আমি চায়না টাউনে বিল মিটিয়েছি। এই যে সোমা ধরিত্রীর সাথেই বেশি, একটা মেয়ের সাথে একটা ছেলে কত গল্প করতে পারে বল দিনি। দেখ কত কদর্য, কত বজ্জাত এই বক। এই বকের এগেনস্টেও কেস ঠোকা উচিত জানিস তো। এই দেখ না, তুই যে ফুকলিকে সাপোর্ট করিস, ফুকলিও কত বড় অনাচার করেছে। তোর কাছে বলছে এর কোনো পাওয়ার নেই, এর কোনো ক্ষমতা নেই, তাকে টাকা ধার দিচ্ছে। এ কি গাধি বলবি না কি বলবি? এ হচ্ছে শেয়ানা মার্কা, পেট ভর্তি অশিক্ষিত অশিক্ষা আর পকেট ভর্তি পয়সা। এর কথা শুনে দিনের পর দিন বাচ্চার বাবাকে মূর্খ, বয়স্ক, ই ই ই ই করে হাসে, দাঁত উঁচু, জঘন্য জঘন্য কথা বলেছিস। ও জঘন্য জঘন্য পুরুষের সাথে সম্পর্ক গড়ছে। এটাই আমি বলতে চাই, যারা একে সাপোর্ট করে ভিডিও করে, বেশি করে ওই লেলোবুড়ি, লেলোবুড়ির জায়গার রস মুখ দিয়ে গড়ায়, তার তো এই ক্ষরণে, তার তো এই কথা বলতেই হবে। তা আমি তাদের উদ্দেশ্যে বলবো, এ যে ক্যাটাগরি, যে ক্লাসের, সেই রকম ক্লাসের ছেলে জোটে ওর কপালে। ফোকলা, মিথ্যেবাদী, কুৎসিত, দেখো রূপ দেখে বলছি না, আমি আমার হাজব্যান্ডের সাথে পোষাচ্ছে না, আমি অন্য পুরুষের পাল্লায় পড়েছি, সে পুরুষটাকে নিশ্চয়ই আমার হাজব্যান্ডের থেকে বেশি আকর্ষিত লাগবে। কি বন্ধুরা, এক্সাম্পল, আবার ভেবে বসোনি কিন্তু, বুড়ি বয়স, ভাই বোনের মতন থাকি বহু বছর ধরে। যাই হোক, তাহলে ওকে দেখলেই বমি আসে, ওকে ক্যামেরাতে দেখলেই বমি আসে। আমি কাউকে ছোট করছি না, মানব জাতিকে, একজন মানব হয়ে, মানে মানুষ হয়ে। সেখানে ও কি করেছে, ওর বরকে বিক্রি করার জন্য তোকে বলেছে যে বিক্রি কর, ও আমাকে বন্ধুদের কাছে রেট বেঁধে দিয়েছে। চিন্তা করো, তাহলে এইগুলো তো করেনি। ছেলের বাবা তো বলেছে কখনোই এসব করিনি। পরিবারের প্রত্যেক জনকে নগ্ন করেছে, বাচ্চার বর্দা নাকি নাতিকে দুধ খাওয়া বৌমা বৌমার দিকে কু নজরে দেখে। তাহলে এরা সব পারে, বক সব পারে। বক হচ্ছে সবচেয়ে বজ্জাত, এই জন্যই তো মুখ দেখাতে পারে না। আমি দেখেছি এরা নিজেদের সোশ্যাল ওয়ার্কার বলে, মানুষের জন্য করে। হুম, <laughs> এরা হয় বেশি বদ, এরা প্রচুর নোংরা মানুষ ঘাটাঘাটি করে, তাই জন্য ওরা এইরকম বলতেই পারে। সেই বক রটিয়ে দিল বাচ্চা অন্ধা হয়ে, তুইও কিন্তু তুই ছিলিস সেই দলে, বাচ্চা চলে আসছে, বাচ্চা অন্ধা হয়ে, বাচ্চা অন্ধা হয়ে, বাচ্চা অন্ধা হয়ে। তারপর তো আরো অনেকে বলেছে, চিৎকার করেছে। আজকে তুই বলছিস বক দ্বারা পরিচালিত হয়ে একজনকে দিয়ে বলাচ্ছে তোর সাথে ফোকলার কিছু একটা ইন্টু মিন্টু আছে। দেখ যেটা দেখিনি সেটা বলবো না, কিন্তু ফোকলার মতো নোংরাকে তুই সাপোর্ট করেছিলি, এটাতে আমার আপত্তি। যে ওই ফোকলার পৌরসত্ব তোর চোখে ধরা পড়েছে, ফোকলা ভেবেছে তাহলে তোকেও টোপ দেওয়া যায়, দুদিকে থাকবে। এরা এইরকমই হয়। তুই বলছিস ফোকলা ফুকলিকে ছাড়িনি, ফুকলিকে তো তার হাজব্যান্ডও ছাড়িনি, সে বিষয় বল। কিন্তু তুই ওই যে তুই হেরে যাবি, তোর একটা একটা ইগো ইগো ইগোর ব্যাপার, মিত্র পরিবারকে আমার ভালো বলা যাবে না, তাই না? কেন? এই তো এতদিন বাচ্চার বাবা বাবা বলে এসেছি, আজকে নাম ধরছি, বুঝতে পেরেছি তার বাবা হ্যাঁ যে ভুলটা করেছে ওটাকে সাপোর্ট করি না, কিন্তু জায়গায় তো ঠিকই আছে, তার জন্য তো সংসার ভাঙেনি, এইটা স্বীকার করতে তো তুই ছোট হবি না। স্বার্থপর, তোর সাথে তো স্বার্থপরের কিছু করেনি বাচ্চার বাবা, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোর ছোট দেখাতে হবে, তাই না? এই কারণেই তোর পিছনে এই দালাল শব্দটা গেছে। না, আমি চেষ্টা করবো সোনা দীপ ভাই বলা, সোনা কিতনা সোনা হে সোনে জৈসা তেরা মন, সুন যারা সুন ক্যা কেহতি হ্যায় দিওয়ানে দিল কি ধড়কন, তু মেরা তু মেরা তু। আর না, সোনা বলতে মনে এলো, তুই কোথায় বলেছিস বিচুটি পাতা দিয়ে একদম ঢালাই করে দিবি? কিরে খবরদার, এই আকাম করিস না, অভিশাপ দেবে তোকে। হুম, যেই কারণে বেরিয়ে গেছে। এই যে কথাটা বলেছিস না, যে শোনালাম বাচ্চাকে যে ফেলে গেছে নিজের শরীরের জন্য, তুই ভাবিস না অত্যাচারিত হয়েছে বলে, ওর কুরকুরানি ছিল, রক্ত নষ্ট তো। তুই ভাবছিস পাঁচ বছর মানে ও কষ্টে সৃষ্টি ছিল, সেটাই শ্বশুরবাড়ির ঘাড়ে দিয়ে দিচ্ছে যে ওইখানে ও কষ্টে ছিল। ও যে কি কষ্টে নিজেকে সংবরণ করে তারপর বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়েই রাত কাটাতে বেরিয়ে গেছে। দেখবি, তুই দেখবি, স্বীকার কর, ও বেরিয়ে গিয়ে সঙ্গীর বাড়িতে শুয়েছিল কিভাবে, একটা বাড়ির বউ, তখনও তো ডিভোর্স হয়নি, তারপরে বোঝ। তুই আমার অবাক লাগছে, সংগ্রামপুর মন্দিরে বিয়ে হয়েছে, তুই আবার জিজ্ঞাসা করছিস কেউ ফটো তুলেছে কিনা, কেউ সিসিটিভি ক্যামেরায় ওখানে রয়েছে কিনা। তাহলে তুই এই বিয়েটা যেন কারো চোখে না পড়ে সেই জন্য তুইও তাদের বুদ্ধি দিচ্ছিলি। হ্যাঁ, অবাক লাগে জানিস তো। আমি বলি কি, তোকে যে কমেন্ট করেছে তার পক্ষে তো তুই বলবি, দেখ সারা ওয়াইটি তার বিপক্ষে চলে গেছে, তারা তো তাদের জায়গায় ঠিক আছে, তুই তো নেই। তাই বলছি লজ্জা পাবি না, ঠিককে ঠিক বল না। তোর মতন অনেক ক্রিয়েটাররা একই জিনিসকে সমর্থন করবে, তাহলে কি হয়েছে? ভিউজ তোর কম হবে না তো? আজকে তোর অবস্থা দেখ, তোর মানে গ্রহণযোগ্যতা তুই তলা দিতে এনে ঠেকিয়েছিস। হ্যাঁ হ্যাঁ, আমি সোনাদীপ ভাইকে বলছি, সোনা কেতনা সোনা হ্যাঁ। তবে না, সত্যি করে আবার বলছি, আমার দেখার পর খুব মনে হচ্ছে তোর ভিডিওটা কমিউনিটিতে দিই, কিন্তু তোর বদহজম হয়ে যাবে, তোর পটি আটকে যাবে, এই আটকে যাবে কি পাতলা হবে। আমার কিছু বিচ্ছু ভালোবাসার ভিউয়ার্স আছে, তারা তো আমাকে মানে দিবা নিশি ঠুকে ঠুকে একদম বন্ধ করে দেবে, মানে হাসা। তাহলে বুঝলি তো, একটা ভালো মানুষকে তুই সাপোর্ট করিসনি, বক। আরে কোন সোশ্যাল ওয়ার্কার কে রে এই মা মেয়ে মার্কেটিং করছে, ক্যামেরা ধরে কে? মা মেয়ের সাথে একই হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে? কে খেতে খেতে তোকে ফোন করে বলে বিল মিটিয়েছি? আরে বোঝ, তোকে এটা বলছে, আবার অন্যকে তোর নামে বলছে যে ফোকলার সাথে জুড়ে দিয়ে ময়দানে এটা নামাও। দেখ আর যাই হোক, হ্যাঁ তুই নোংরামি অনেক করেছিস, অন্যকে সাপোর্ট করে তাদেরও মনের কথা বলেছিস, কিন্তু ফোকলা তোর জন্য না সেটা বোঝা যায়, ফোকলা ফুকলির জন্যে, কিন্তু ফোকলাকে তুই সার্টিফিকেট দিয়েছিলি, এটাও মানা যায় না, তাই না? আজকে তোর মুখে এগুলো শুনে সত্যি করেই অবাক লাগছে যে এতদিনে সত্যি কথাটা বলছিস, এতদিনে সত্যি কথাটা বলছিস। তা দালাল সবাই ছিলাম না, ভুল দেখেছি তখন বলেছি, কারেকশন করেছি, হাত ছাড়িনি। কিন্তু তুই তুই বাধ্য হলি ছেটে ফেলতে, কারণ তুই এদের হয়ে গলা ফাটিয়ে, এরা সতী, এরা সত্যবতী, এরা যেখানে দাঁড়ায় সেখানে সত্যের জন্ম। একটা সময় তোকে বলতাম এই ডায়লগটা, দেখ তোর নাক কান সব কেটে দিয়েছে, একটার পর একটা পুরুষ পাল্টাচ্ছে। তুই বললি পরে জানলাম যে ওই জিমের ট্রেনার, জিমওয়ালা, সে নাকি টোটো চালায় না, কোনো কাজ ছোট না, কাঁচা পয়সা বলেছি। এবার তো স্বামী স্ত্রী, এও তো বিয়ে না করে থাকবে জানি না, ক্যাথাও কাঁচা পয়সা রোজগার করবে, ও করবে, বাবা শুধু পয়সার উপর এরা শুয়ে থাকবে, বুঝলি কি না? এবার দেখ কোথায় যায়। শোন আমি বলছি, ওই যে তুই বললি না কেয়ার বল, এগুলো আমরা জানি, এগুলো কখনোই মিথ্যে কথা নয়, এইগুলো আমরা জানি। হয়তো ফোকলাই তোকে ইয়ে করেছে, তোকে পাঠিয়েছে, যাকে যেই পাঠাক আমার জানার দরকার নেই, কিন্তু একের অধিক পুরুষের সাথে ও যোগাযোগ রেখেছে, আমাদের কাছেও আছে এরকম তথ্য, আমাদের কাছেও আছে, এগুলো ভুল না। কিন্তু ওই যে তুই ভাবিস এগুলো মিথ্যে বকছি, আজকে সীমা বলেছে মধুচক্র, একদম ও ফ্ল্যাট কেন ছাড়লো আট হাজারের জন্যে, মানুষ জেনে গেছে ফোকলা এতদিন স্বামী সেজে ছিল, এখন অন্য পুরুষ ঢুকছে, সে থাকতে পারে? তোর পাড়ায় তুই থাকতে দিবি? তোর পাড়ায় তুই এটা অ্যালাউ করবি? করবি না তো। তাহলে কোনো এইরকম ডোমেস্টিক এরিয়ায় এইগুলো অ্যালাউ হয় না, এগুলো জায়গার জিনিস জায়গায় অ্যালাউ হয়। তাহলে এইরকম সে করে এসছে, তাহলে এর শরীরের খিদে চিরবিরানি বেশি। যা যা ফোকলা বলছে, তুই বলিস ও নম্র, ও চাপা, ও চাপা স্বভাব, এবার বুঝলি তো জায়গায় তোর সিল করে দিতে ইচ্ছা করছে, তাহলে জায়গায় কত ও ব্যবহার করেছে। হুম, এইটাই হচ্ছে ঘটনা। বক এই রকমদের সাপোর্ট করে, বক না না বক ভালো, না ফোকলা ভালো, না পরিবারের লোকজন ভালো, না এই কিছু ভিউয়ার্স ওকে সাপোর্ট করে তারা ভালো, আর তো ক্যাতার ভালো মন্দ তুই আমাদের থেকে ভালো এখন এক্সপ্লেইন করতে পারবি, তাই না? এই কারণে বলছি ভালোকে দেখে শুনে সাপোর্ট করবি। দেখো ঠিক বুঝেছে যে তোকে দিয়ে শ্বশুর বাড়িকে বিক্রি করা যেতে পারে, কিন্তু ওরা বিয়ে করেছে সেটা তোর কাছে আবার বলেনি। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরাও তো সত্য মিথ্যা ভুল ঠিক আমরা বিচার করবো না? যখনই বুঝেছি তখনই বকা দিয়েছি, তাই কি না? যখনই দেখেছি বকা দিয়েছি। আর এটা তো স্বাভাবিক একটা জেনারেল নলেজ যে বাচ্চার জন্যে না সে অন্যের জন্যে তো কখনোই না। সে তাহলে কি করতে বেরিয়েছে? শরীরে খিদে মেটাতে। আর এখানে এদের পরিবারের লোক ভীষণভাবে জড়িত, তাহলে এরা কেউ ভালো না। তুই পড়াং করে দিদি দাদা পাতিয়ে তুই যেই লেভেলে চলে যাস না, নামতে কষ্ট হোস, ধাপাস করে পড়লে কোমর টোমর ভেঙে যাবে, ব্যথা পাবি। তাহলে এবার থেকে সেটা করবি যে তুই যাকে সাপোর্ট করিস সবাই তার এগেনস্টে চলে যায় না, তুই যাকে সাপোর্ট করিস সমাজ বিরুদ্ধ কাজ, আর ও আসে যে এছাড়া আমাকে আর কেউ সাপোর্ট করতে পারবে না। না হলে আমি ওর মায়ের সাথে যে কথা বলেছি প্রমাণ আছে, আরেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেটা জানে। হ্যাঁ রিম্পা, যে পুরো তুলে দিয়েছি, আমরা ওকে সাপোর্ট করব ভেবেইছিলাম, কারণ ওর মা যেভাবে বলেছিল যে একটা ভিখারির কাছে পয়সা থাকে, নাইটি পরে খালি পায়ে চলে এসছে, কত বড় মিথ্যুক, এগুলো যখন মিলিয়েছি সাপোর্ট করতে পারিনি। সারা বছরের নাইটি দেয়, এটা কত বড় মিথ্যে কথা। দেখ ওদের চাল ডাল তেল নুন সব কিনে দেয় ওর মেয়ে, আর সারা বছরের নাইটি দেয়, আর আমরা বিশ্বাস করবো? তুই কি কর কি করিস বলতো? তোর বুদ্ধি আছে, মানুষের মতন দেখতে, সব ঠিক আছে, কিন্তু সাপোর্টটা তুই ভুলভাল লোককে করিস। এই যে বক, দেখ তোকেই একদম বানিয়ে দিয়েছে তুরুপের তাস, যে এইভাবে চলবে। বক এত বজ্জাত যে নোংরা ও করছে করুক, ও নোংরামি নিয়ে আর পাঁচজন বললে তো ওর ভিউজ হবে, কিন্তু শেষ মেয়েটা যে অতলে তলিয়ে যাচ্ছে, নরকে পতিত হয়ে যাচ্ছে, সেটা কিন্তু কারেকশন করছে না। আজকে দেরি হয়েছে তোর বুঝতে, কিন্তু এটা অনেক দেরি করেছিস। আজকে তোর কথাগুলো মনে হচ্ছে না আমরা অনেক আগে বলে দিয়েছি। তাহলে আমরা আমাদের জায়গায় ঠিক আছি না? যারা ক্যাথাকে পছন্দ করি না, ক্যাথার নোংরামিকে সাপোর্ট করি না বলেই তো, কিন্তু তুই প্রোটেক্ট করে গেছিস, বলেছিস ও খুব ভালো মেয়ে, ওর মতন ভালো মেয়ে কেউ হয় না। আজকে তোর ওর জায়গাটা সিল করে দিতে ইচ্ছা করছে, মানে কতটা তুই জেনেছিস ওর শরীর সম্পর্কে, ওর মন সম্পর্কে, ওর চরিত্র সম্পর্কে, ওর অ্যাক্টিভিটি সম্পর্কে। এইটাই এইটাই ফারাক। তুই যাকে সাপোর্ট করবি সারা ওয়াইটি তার বিপক্ষে চলে যাবে না। তুই যাকে সাপোর্ট করেছিস সারা ওয়াইটি দেখছে তুই নোংরা, ভুল, মিথ্যেবাদী, অসৎ চরিত্রের জিনিসকে সাপোর্ট করেছিস। অনেক ভালোবাসার মানুষ আছে আমার, যারা স্কিপ করে তোকে দেখেনি। আমার আমি একটু স্পিড বাড়িয়ে দেখি, স্কিপ করি না, কারণ তোর মধ্যে দিয়ে অনেক কিছুই তো বের হয়। তাহলে চিন্তা কর। তাহলে তাহলে এই যে এখন তুই বলছিস বক দাদা ভালো না, এটা তো আমরা জানতাম। বক যা যা গল্প করেছে ধরিত্রী একটা বিবাহিত নারীর সাথে, সে যে কত বদা সেটা তো আমরা জেনেছি। আজকে তুই বলছিস যে যে তুই কত ক্যারেক্টারলেস, তুই তুকারি করতে হচ্ছে। তাহলে এর ক্যারেক্টারলেস তুই অস্বীকার করেছিলি, কে যে বুড়ো ঝিঙা না কি বলেছিল, তাহলে তো দেখ তাকে তো ঠিক কথাই বলেছিল। তার সাথে ফুকলির এত মাখামাখি, মাখামাখি মানে তার নোংরামো প্রমোট করে বক। তা তাকে তুই এখন যেটা বলেছিস যথার্থ বলেছিস, কিন্তু এই বককে যারা চিনে বুড়ো ঝিঙা মুড়ো ঝিঙা বলেছিল, তারা খারাপ কিছু বলেনি তো। হুম, তুই তো সবাইকে বিশ্বাস করে সার্টিফিকেট দিতে আরম্ভ করে this, character certificate. এখন তাদের তুই জামা কাপড় টেনে টেনে খুলে নাঙ্গা করে দিচ্ছিস, কারণ সেটাই তারা ডিজার্ভ করে। কিন্তু সেই সময় আমরা বলেছিলাম মানিসনি, তুই কি করে বাচ্চার বাবাকে বলিস বেঈমান, স্বার্থপর? তোর সাথে কি করেছে বল? এরকম ঘরে ঘরে স্বার্থপর বেঈমান আছে। দোতলা বাড়ি তুলে ফেললো, সে নিজেকে এ করে না, মানে কি বলবো, উচ্ছৃঙ্খল জীবনযাপন করে না, তোকে দিয়ে বলিছে নোংরা কথা, তুই সেইগুলো শুনে শুনে বলেছিস। তাহলে তুই কেন বেঈমান বলবি, কেন স্বার্থপর বলবি? তোর সাথে তো কিছু করেনি। তা তুই এখন ফোকলার সম্পর্কে জানছিস, বকের সম্পর্কে জানছিস, বক তোর সাথে কাকে জড়িয়ে এইরকম একটা লঞ্চ করছে মার্কেটে, সেটা বুঝতে পারছিস। কিন্তু বাচ্চার বাবা তোর এগেনস্টে কি করেছে বলতো? খোঁচা দিয়েছিল তোকে, কিন্তু তোর বাচ্চার বাবার এগেনস্টে বলতে হয়েছে। হ্যাঁ, আজকে শুনে নিন ও কি বলছে। উফ, এরকমও তোর মুখ দিয়ে বেরোচ্ছে। তার মানে বিশ্বাস করুন যে ও দেরি করে ফেলেছে, কিন্তু দেরি করেছে কিন্তু আসলটা বুঝতে পেরেছে। বকের সাথে কারোর কনভারসেশন হচ্ছে, সেটা ওর কাছে এসে পৌঁছেছে বলে ও এইরকম কথা বলেছে।
কিরে, সিঁদুর নিয়ে খেলা করছিস? জুতিয়ে মুখ লম্বা করে দিতে হয় তোর। জুতিয়ে মুখ লম্বা করে দিয়ে সোশ্যাল মিডিয়া থেকে না কাঁচিয়ে কাঁচিয়ে নিরানি নিরানি থাকে না, কাঁচিয়ে ফেলে দেওয়া উচিত। তোর মতন উৎখাত করা উচিত, তোদের মতন বিষাক্ত চ্যানেলগুলিকে বন্ধ করা উচিত, তোর মতন মহিলাকে তোর মতন মহিলাকে তোদের ফুল ফ্যামিলিকে না চুনকালি মাখিয়ে মুখে গাধার পিঠে উঠিয়ে সারা গ্রাম ঘোরানো উচিত। তোর শরীরের কত জ্বালা রে, তোর শরীরের কত জ্বালা, সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দে, সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দে। তো আমি ভাবতেও পারিনি এই নোংরা মহিলা এত জঘন্যভাবে কথা বলতে পারে, এত জঘন্য। যদি নিজের কানে না শুনতাম কিছু বিশ্বাস করতাম না, কিচ্ছু বিশ্বাস করতাম না। হ্যাঁ, এক সময় এই ফোকলার জন্য নিজের স্বামীকে ছেড়েছিস, এখন ওই মন্ডুর জন্য ফোকলার সঙ্গে বারবারন্ত। এরপরে নেক্সট কে, নেক্সট কে কতদিন থাকবে কাস্টমার, আর কতদিন ধরবি, কতদিন কাস্টমার, বিনা পয়সা কাস্টমার। দেড় বছর ধরে ফোকলা কি করেছে, তোকে ভোগ করেছে। হুম, তার পরিবর্তে যদি ও যদি সেই এলাকায় যেত, সেখানে তো পয়সা দিয়ে ভোগ করতে হতো। তার মানে তুই নিজেকে নিজেই নিজের হাতে দায়িত্ব নিয়ে লালবাতির এলাকার মেয়েদের সঙ্গে নিজেকে তুই তুলনা করেছিস।
শুনলেন তো? তাহলে আজকে এইগুলো বলার মানে কি? তোর দেরি হয়ে গেছে এগুলো বুঝতে জানতে। আজকে তোর মনে হচ্ছে ওর জায়গায় চুলকানি বিছুটি পাতা দিয়ে বিছে বিছে বিষক কয়। ঠিক এইরকম মেয়ে ছেলেগুলো, বজ্জাত মেয়ে ছেলেগুলো যারা ডোমেস্টিক এরিয়ায় না থেকে লালবাতি এরিয়ায় থাকা জরুরি। তুই যে এমএসএল এর এগেনস্টে যা যা বলেছিলি, দেখ ও সরাসরি সেই কর্মে লিপ্ত। তাহলে এদের জন্য সমাজটা অধঃপতনে যাচ্ছে, বিনাশ হয়ে যাওয়ার জোগাড় হয়েছে। ঠিক বলেছিস, কিন্তু দেরি করে ফেলেছিস। তাও অ্যাপ্রিসিয়েট করেছি সত্যি করে, তোর ভিডিওটা মন ছুঁয়ে গেছে। কারণ তুই আমরা যাকে মানে ঘৃণা করি তাদের কারণে সেটা সহমত দিয়ে তুই ভিডিও করেছিস বলে না, তুই বুঝতে পেরেছিস, তোকে জোর করে বোঝানো হয়নি, জোর করে শ্বশুরবাড়ির নামে তোকে বসিয়ে দিয়েছিল। দেখ তারাই তোর কাছে তাদের বিয়েটা গোপন করেছিল, তখনই তো তোর বোঝা উচিত। এই যে বক খেতে খেতে তোকে বলছে, তা কত বড় হাড়ে হারামি বজ্জাত লোক বলতো, মেয়েদের সাথে ওর যত গল্প। এইটাও ভুল করলি যে মা বোনকে নামানো, না মারা কখনো দোষ করে না রে, কিন্তু অমাবস্যার মতন মারা একদম জানোয়ার, জল জ্যান্ত দুপায়ে চলে ফিরে বেড়ানো জানোয়ার। ওর বউকে নামাতে বল, বকের বউকে নামাতে বল, ওর বকের বউটাও বজ্জাত, ও হচ্ছে দারুণ জানোয়ার। ও বুঝে গেছিল যে একদম সোনার ডিম পাড়া হাঁস আমরা পেয়েছি, একে ধুয়ে ধুয়ে খাবো। তাও দেখ তোর কাছে ক্যাতাগুরানি গল্প করেছে যে ওর কোনো পাওয়ার নেই, তাও এ একে আঁকড়ে চলেছে। একে কি করে কোন দিক থেকে কোন লেভেলে কোন কোনাকুনি চিপা চাপা থেকে ভালো বলবি বল?
তাই বলছি, যখন কাউকে সাপোর্ট করবি ভেবে চিনতে বুঝে শুনে সাপোর্ট কর, এটা মুখ পোড়াতে যেন না হয়। না, যেটা বলেছিস খারাপ বলিসনি, তাই এটাই ছিল। <laughs> বিচুটি পাতা দেওয়া উচিত। এইটুখানি শুনুন, শুনে আমি ভিডিওটা শেষ করছি। চারটের সময় ফোকলা আসবে, ও আবার কি দেয় কে জানে। ফোকলার মুখ বন্ধ করার জন্য কিছু মানুষ ভীষণভাবে ফোকলাকে পোক করছে। না ফোকলা, বলে দিবি সব, সব বলবি আর বলা উচিত। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.